শরত ঋতুর সেই ম্লান আলোয় ধীরে ধীরে বিকেল নামে। রেলগাড়ির স্টেশনে দাঁড়িয়ে আছে দুঃখিনী এক মা। তার আঁচলের কোণে পিঠে চাপা কান্নার গন্ধ, চোখে জমাট বাষ্পের কুয়াশা। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে উঠছে ধূসর শাড়ির আঁচল। হঠাৎ হাওয়ায় মিশে যায় স্টিম ইঞ্জিনের কর্কশ শিস। ছেলেটি বলে, কাল ফিরব। কথার ফাঁকে ঝরে পড়ে শিউলি ফুলের মতো নিঃশ্বাস। মা জানেন এই পথ সোজা নয়, ফিরে আসার দিকেই শুধু বাড়তে থাকে দূরত্ব। ফেরার রাস্তায় জমে থাকে কেবল অন্ধকার ছায়া। নীলাম্বরীর রং মেখে আসে গরুর গাড়ি, তার চাকায় লেপ্টে থাকে গ্রামের কাদা আর অসমাপ্ত গল্প। রাস্তার পাশের ঝাউ গাছের পাতায় ঝুলে আছে বিকেলের শেষ রোদ্দুর। টিনের ঘর থেকে উড়ে আসে ভাতের ফোটানো সুর, যেন জীবনেরই কোনো পুরনো সাঁঝের সপ্তস্বর। ছেলের হাতে গুজে দিয়েছিল নারকেলের নাড়ু, মুঠোর ভেতরে চেপে রাখেন 16 বছর আগের প্রথম হাসির রেশ। গাড়ি ছাড়লে মা হাঁটেন উল্টো পথে, পায়ের নিচে খসখস করে শুকনো শাল পাতা। দূরের সিগন্যাল লাল হয়ে জ্বলে। মায়ের চোখে জমে ওঠে এক নদীর জল। শরতের মেঘ নামে আস্তে আস্তে, যেন ছিন্ন করা চিঠির খামের ভেতর ঝরে পড়ে সমস্ত অলিখিত কথারা।